এডিসি এলাকায় বন্ধে মিশ্র প্রভাব, মহকুমা শহরগুলিতে নিষ্প্রভ বন্ধ। রাজধানীতে বন্ধের কোনো প্রভাব পড়ল না। আগরতলায় বিকেল তিনটে পিকেটিং প্রত্যাহার করে নিলেন বন্ধ আহ্বায়ক।
অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার দাবিতে Protect our land, protect our future এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার tripura বন্ধ পালন করেছে সিভিল সোসাইটি অফ tripura. তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা কার্যত এই বন্ধের আহ্বায়ক। মোট আটটি দাবিকে নিয়ে এদিন চব্বিশ ঘন্টা tripura বন্ধ পালন করা হলো। নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে, এতে এডিসি তথা জনজাতি অধ্যুষিত এলাকায় বন্ধের মিশ্র সাড়া পরিলক্ষিত। বিভিন্ন মহকুমা শহরে কিন্তু বন্ধ ছিল নিষ্প্রভ। রাজধানী আগরতলায় বন্ধের কোনো স্বতঃস্ফূর্ত প্রভাবই পড়েনি। এদিন সকাল থেকে বন্ধ সমর্থনকারীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিভিন্ন ক্ষেত্রে বিক্ষোভ প্রদর্শন করে। রাজধানী আগরতলার উত্তর গেট সার্কিট হাউস এলাকায় বন্ধের সমর্থনে পিকেটিং করা হয়। এক্ষেত্রে হাতে গোনা অর্ধ শতাধিক বন্ধ সমর্থনকারীরা জোর জবরদস্তি করার চেষ্টা করে। আক্ষরিক অর্থে পথচারীদের বন্ধের সমর্থনে কোনো স্বতঃস্ফূর্ত ভাব ছিল না। পুলিশ এক্ষেত্রে কনের মাসি বরের পিসি ভূমিকা পালন করেছে বলে অভিযোগ উঠেছে। তবে রাজধানী আগরতলার অন্যান্য হাট বাজার ছিল স্বাভাবিক। বটতলা সহ অন্যান্য এলাকায় পরিবেশ পরিস্থিতি ছিল অন্যান্য দিনের মতোই গতিশীল।
কোনো সমস্যা হয়েছে কি?
না, এরকম তো কিছু দেখতে পাচ্ছি না।
কিরকম পরিবেশ দেখলেন এখানে?
ঠিকই আছে, অ্যাজ ইউজুয়াল, যেরকম রোজ থাকে এরকম।
আচ্ছা, এই যে tripura বন্ধকে কেন্দ্র করে যে চারিদিকে কোনো খোঁজ খবর পেয়েছেন যে কোথাও রাস্তা ব্লকিং,
না, সত্যি আমি অ্যাকচুয়ালি টাইমও পাইনি, দেখিও নি, কারণ আমি আমার নিজের মানে প্রাইভেট কাজ করি তো, কাজের জন্য ব্যস্ত, দেখতে টাইম পাইনি।
মানে কোনো প্রভাব পড়েনি?
না, আমার নজর এখন আসেনি আর কি।
আক্ষরিক অর্থে এদিন সকাল থেকে রাজধানী আগরতলার হাট বাজার ছিল যথারীতি, যানবাহন চলাচল ছিল স্বাভাবিক, তবে যাত্রী সংখ্যা ছিল আংশিক কম। এই পরিস্থিতিতে বিকেল তিনটায় রাজধানী আগরতলায় বন্ধের পিকেটিং প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিলেন বন্ধ আহ্বায়ক মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা।
আমরা অনেকজন বিধায়ক এবং এমপির অনুরোধে এবং আজকে বাঙালি জনগোষ্ঠীর আজকে ভাইফোঁটার দিন, সেই অনুরোধের ভিত্তিতে আগরতলা শহরে যে পিকেটিংটা আমরা তিনটার ভিতরে আমরা এটা তুলে নেব। আগরতলা, শুধু আগরতলা শহরের তার জন্য, তো বাকিটা তো থাকবে আমাদের পিকেটিং চব্বিশ ঘন্টার জন্য এটা থাকবে, কিন্তু শুধু আগরতলা শহরেরটা আমরা তুলে নিব ওই ভাইফোঁটার জন্য, কারণ অনেক বিধায়ক এমপি সাহেবরা আমাকে অনুরোধ করেছেন, আমরা সেটা বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করেছি, সেজন্য আজকে আগরতলা যে পিকেটিংটা আমরা তিনটার ঠিক তিনটাতে আমরা উঠে নেব।
তবে এই বন্ধের কারণে কিন্তু রেল যাত্রীদের দিন ভোগান্তির শিকার হতে হলো। বন্ধের কারণে রেলে কিন্তু গুরুতর প্রভাব পড়েছে। ধর্মনগর আগরতলা রেলপথের বিভিন্ন স্থানে আজ সকাল থেকেই বন্ধ সমর্থকরা রেল লাইন অবরোধ করে রাখায় বেশ কয়েকটি ট্রেন বাতিল হয়। সংক্ষিপ্ত রুটে চালু বা নিয়ন্ত্রিত করা হয়েছে। তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যাত্রা শুরু যে ট্রেন সমূহ তা হচ্ছে ট্রেন নম্বর পাঁচ পাঁচ ছয় সাত ছয় ধর্মনগর আগরতলা ট্রেনটি আমবাসা পর্যন্ত যায়। ট্রেন নম্বর এক পাঁচ ছয় ছয় চার করিমগঞ্জ আগরতলা ট্রেন বাতিল করা হয়। ট্রেন নম্বর এক পাঁচ ছয় ছয় তিন আগরতলা শিলচর এক্সপ্রেস করিমগঞ্জ থেকে যাত্রা শুরু করে এবং আগরতলা থেকে করিমগঞ্জ পর্যন্ত বাতিল বলে ঘোষণা করা হয়। ট্রেন নম্বর সাত পাঁচ ছয় আট চার আগরতলা সাবরুম ডেমো ট্রেন বাতিল করা হয়। ট্রেন নম্বর সাত পাঁচ ছয় আট তিন সাবরুম আগরতলা ডেমো ট্রেন বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, ট্রেন নম্বর সাত পাঁচ ছয় সাত নয় আগরতলা করিমগঞ্জ ডেমো ট্রেন বাতিল করা হয়েছে। ট্রেন নম্বর সাত পাঁচ ছয় আট শূন্য করিমগঞ্জ আগরতলা ডেমো ট্রেন বাতিল করা হয়েছে। অন্যান্য দিনের ক্ষেত্রে train number zero seven zero three zero Charlapalli Agartala কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যাত্রা শুরু করে। এই ট্রেনটি ধর্মনগরে নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে। ট্রেন নম্বর এক তিন এক সাত চার সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং ট্রেন নম্বর এক দুই পাঁচ দুই শূন্য Agartala Lokmanya Tilak terminus superfast express দুটি ট্রেন যথাক্রমে আগরতলা এবং জিরানিয়ায় নিয়ন্ত্রিত রয়েছে। অন্যদিকে রাজ্যের বিভিন্ন মহকুমা শহরগুলিতে বন্ধ ছিল নিষ্প্রভ। গোমতী জেলার প্রত্যন্ত কাকড়াবন বাজার ছিল অন্যান্য দিনের মতোই স্বাভাবিক। কাকড়াবন বাজারে বন্ধের কোনো প্রভাব পড়েনি বলেই জানালেন সংশ্লিষ্ট এক ব্যবসায়ী।
প্রভাব পড়েছে কাকড়াবন?
কাকড়াবন বাজারে কোনো প্রভাব নেই, প্রত্যেকটা দোকানই খোলা। মাংসের দোকান বলুন, মাছ দোকান বলুন, কাপড়ের দোকান, স্টেশনারি সব দোকানই খোলা, মিষ্টির দোকান সব দোকান খোলা।
কি কারণে আজকে সব দোকান খোলা?
এই তো আজকে আপনি জানেন যে হিন্দু শাস্ত্রে আজকে ভাইফোঁটা, তো এই ভাইফোঁটার জন্য অনেক কাস্টমার আসে বাজারে, অনেক দূর দূর থেকে আসে, তাই সব দোকানপাট খোলা।
সর্বোপরি বিভিন্ন এডিসি এলাকায় কিন্তু এদিন বন্ধে মিশ্র সাড়া লক্ষ্য করা গেছে। তবে একাংশ জনজাতি কিংবা অন্যান্য জাতিগোষ্ঠী তাদের মধ্যে এই বন্ধকে ঘিরে কিন্তু কোনো স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা যায়নি। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন, আগাম হুমকি এবং হুজ্জতির আশঙ্কা এডিসি এলাকায় বন্ধে সাধারণ মানুষ বাধ্য হয়ে মিশ্র সাড়া দিয়েছে বলে বিশেষজ্ঞদের অভিমত। সর্বোপরি সিভিল সোসাইটি অফ tripura বৃহস্পতিবারের ডাকা চব্বিশ ঘন্টার বন্ধে রাজ্যের এডিসি এলাকাগুলিতে মিশ্র সাড়া পরিলক্ষিত। বিভিন্ন মহকুমা শহরগুলিতে বন্ধ ছিল নিষ্প্রভ। এমনকি রাজধানী আগরতলায় বন্ধের কোনো প্রভাব না পড়ে এক্ষেত্রে বিকেল তিনটায় বন্ধ আহ্বানকারীরা পিকেটিং প্রত্যাহার করে নিতে বাধ্য হলেন বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.